আসসালামু আলাইকুম HSC দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে তোমাদের প্রতিদান, ঠিক আছে? তো প্রতিদান কবিতা, জসিমউদ্দিনের প্রতিদান কবিতা নিয়ে আজকে আলোচনা করব। এখান থেকে কিন্তু তুমি নিশ্চিত জেনে রেখো যে এখান থেকে তুমি চারটা পাঁচটা মার্ক তুমি কমন পাবেই পাবে, কারণ এখান থেকে যদি সৃজনশীল যদি নাও আসে কিন্তু এমসিকিউ আসবেই আসবে। আর যদি এখান থেকে যদি এমসিকিউ আসে, ঠিক আছে, তাহলে সৃজনশীলটা নাও দিতে পারে। আর সৃজনশীল যদি আসে তাহলে কি সৃজনশীল যদি আসে তাহলে এমসিকিউর পরিধিটা খুবই কম থাকবে। আর যদি এমসিকিউ আসে এখান থেকে বেশি চার পাঁচটা, তাহলে এখান থেকে সৃজনশীল দিবে না। তবে তারপরেও এখান থেকে তুমি এভারেজ পাঁচ ছয় মার্ক ধরে রাখতে পারো, ঠিক আছে? পাঁচ ছয় মার্ক তুমি এখান থেকে পাবেই, ঠিক আছে, এই প্রতিদান থেকে পাবে। তাহলে দেখো প্রতিদান থেকে যদি আমাদের পাঁচ ছয় মার্ক যদি ক্যারি করতে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা গাইডলাইন ফলো করতে হবে। আর আমি তোমাদেরকে কিছু টেকনিক এবং গাইডলাইন দিচ্ছি যাতে করে তোমরা খুব সহজেই যে সময়টা আছে এই সময়ের ভিতরেই যাতে একদম একবারে ভালো একটা পারফরমেন্স তোমরা নিজেদের ভিতরে গ্রো করতে পারো, সেটাই কিন্তু আমি শেয়ার করি প্রতিনিয়ত, ঠিক আছে? তোমাদেরকে একদম একবার আমি বলছি না যে এ টু জেড তোমরা পড়ো, এ টু জেড পড়লে তুমি কখনোই এ প্লাস পাবে না, ঠিক আছে? এ টু জেড পড়ে তুমি কখনোই এ প্লাস পাবে না। এ টু জেড পড়ে তুমি এক্সপার্ট হতে পারবে, বাট তুমি এ প্লাস ধারী হতে পারবে না। ওকে, এ প্লাস পেতে চাইলে অবশ্যই তোমাকে টেকনিক শিখতে হবে আর স্কিপ করে পড়া শিখতে হবে। কোনগুলো তোমাকে স্কিপ করতে হবে সেটা তোমাকে আগে জানতে হবে, ঠিক আছে? আর কোনগুলো তোমাকে ফোকাস দিতে হবে এটা তোমাকে আগে বুঝতে হবে। এটা যদি না বুঝতে পারো তাহলে তুমি কখনোই এ প্লাস পাবে না। তুমি গড় পর্তায় তুমি একটা রেজাল্ট করতে পারো, বাট তুমি টপ লেভেলে যেতে পারবে না, ঠিক আছে? টপ লেভেলে যেতে হলে অবশ্যই তোমাকে কোনো না কোনো কিছু ফলো করেই যেতে হবে, প্রি প্ল্যানিং করেই তোমাকে যেতে হবে, ঠিক আছে? পূর্ব প্রস্তুতি ছাড়া বা পূর্ব গাইডলাইন ছাড়া তুমি কোনোভাবেই এ প্লাস তুমি কাভারেজ দিতে পারবে না, পারবে না। যদি তুমি এ প্লাস পেতে চাও তাহলে তোমাকে কিছু গাইডলাইন ফলো করতে হবে, আর সেই গাইডলাইন এবং টেকনিক নিয়েই আমি প্রতিনিয়ত তোমাদের সাথে ভিডিও আপলোড করছি। যদি এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে আমরা প্রতিদান কবিতায় কত মার্ক ধরেছি? সাত মার্ক ধরেছি, ঠিক আছে? পাঁচ থেকে সাত মার্ক আমরা ধরেছি। কেন সাত পাঁচ থেকে সাত মার্ক ধরলাম? কারণ এটা এত একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে যদি কি বলে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, অর্থাৎ বিদ্রোহী কবিতা থেকে এবং তোমার সোনার তরী কবিতা থেকে যদি সৃজনশীল এবং এমসিকিউ যে এই দুটা থেকে যদি সৃজনশীল ধরে তাহলে এটা থেকে সৃজনশীল ধরে না, ঠিক আছে? সাধারণত আমার অফলাইনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, হয়তোবা তোমরা বলতে পারো যে ভাইয়া অনলাইনে তো আপনি নতুন। হ্যাঁ, আমি অনলাইনে নতুন, কিন্তু বাট আমি অফলাইনে এগুলো নিয়ে আমার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে এবং তা এই তোমাদের এই স্টুডেন্টদেরকে পড়াতে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, সো আমি তাদের আলোকে বলতে পারি যে কোন কোনগুলো আসার পসিবিলিটি আছে এবার আর কোন কোনগুলো আসার পসিবিলিটি নাই। কারণ এতটুকু দক্ষতা আছে বিধায় আমি কিন্তু তোমাদের সাথে ভিডিওগুলো খুব কনফিডেন্স সহকারে শেয়ার করছি। ইনশাল্লাহ তোমরা এগুলোর প্রতিদান পাবে তখনই যখন তোমরা পরীক্ষা দিবে, তখন বুঝবে যে হ্যাঁ ভাইয়া আসলে তোমার কথাগুলো থেকে সবগুলোই আমরা কি পেয়েছি, কমন পেয়েছি। সেই আশা এবং প্রত্যাশা রেখেই তোমাদেরকে কনফিডেন্সের সাথে আমি তোমাদের কনফিডেন্স বৃদ্ধি করার জন্য যেভাবে তোমাদেরকে গাইডলাইন করছি তোমরা একটু ফলো করো, ইনশাল্লাহ এখান থেকে তোমরা ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে অ্যাটলিস্ট বাংলা প্রথম পত্র থেকে, ঠিক আছে? বাংলায় প্রথম পত্রে এ প্লাস পাওয়ার একদম সহজ যদি তোমরা একটু গাইডলাইন ফলো করো। এই গাইডলাইনগুলো ফলো না করার কারণেই কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টগুলো অ্যাচিভ করতে পারো না। তাই আমি বলছি তোমরা একটু গাইডলাইন ফলো করো, ইনশাল্লাহ তোমরা বাংলা এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আমি তোমাদেরকে ভিডিও আপলোড করছি তোমাদের জন্য, তোমরা এগুলো একটু ফলো করো, ইনশাল্লাহ এই সাবজেক্টগুলো এ প্লাস নিশ্চয়তা আমি তোমাদেরকে করে দেবো ইনশাল্লাহ। একদম পরীক্ষার আগ পর্যন্ত আছি এবং পরীক্ষার শেষ অবধি পর্যন্ত তোমাদের সাথে থাকবো। সুপার শর্ট সাজেশন আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ, এখান থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে। একটু ধৈর্য সহকারে আপাতত এই ফান্ডামেন্টাল গুলো মুখস্থ করো, একটু দেখো, তাহলে ইনশাল্লাহ তোমাদের এ প্লাস পাওয়াটা খুবই সহজ হবে, ঠিক আছে? তোমরা যে যে রেজাল্টের প্রত্যাশা করেছো তার চেয়ে এক পয়েন্ট সাহায্য করবো। প্রতিদানে কি আছে? প্রতিদানে এই যে এই সৃজনশীলটা দেখবা, ঠিক আছে? প্রতিদানের এই সৃজনশীলটা দেখবা। আবারও বলছি, প্রতিদানে সৃজনশীল এবং এমসিকিউ খুব কম ধরে, তারপরেও যদি ওই যে কন্ডিশন দিয়ে রাখছি সোনার তরী এবং বিদ্রোহী এই কবিতা থেকে যদি এমসিকিউ ধরে তাহলে কিন্তু এটা থেকে এমসিকিউ ধরবে না, ঠিক আছে? এখান থেকে কি সৃজনশীল ধরবে না, ঠিক আছে? ওই দুটো থেকে যদি সৃজনশীল ধরে তাহলে এটা থেকে সৃজনশীল ধরবে না, তবে এখান থেকে এমসিকিউ চার পাঁচটা দিয়ে দিবে, ঠিক আছে? এজন্যই বলছি যে অ্যাভয়েড না করে একটু দেখতে থাকো, ঠিক আছে? খুব কম সংখ্যক কোশ্চেনই দেখাবো যাতে করে তোমরা চার পাঁচ, আর যদি সৃজনশীল আসে তাহলে তো দশ বারো, ঠিক আছে? এখান থেকে সৃজনশীল দিলে কিন্তু তোমার ইয়ে থেকে বিদ্রোহী কবিতা থেকে সৃজনশীল অ্যাভয়েড করতে হবে, কারণ ওখান থেকে দিবে না, ঠিক আছে? তবে ওই দুটো এবার এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমার মনে হচ্ছে না এখান থেকে সৃজনশীল দিবে, তারপরেও আমরা দেখে যাব, ঠিক আছে? এই যে দেখো, এই যে এটা তেইশ সালে আসছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যদি সৃজনশীল দেয় এই সৃজনশীলটা দিয়ে দিবে, ঠিক আছে? এরপরে দেখো এই যে দুই নাম্বারটা, দুই নাম্বার সৃজনশীলটা দেখবে, ঠিক আছে? এই যে যশোর বোর্ডে আসছে, এই দুই নাম্বার সৃজন, একের চেয়ে দুই নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? দুই নাম্বারটা দেখবে, এখান থেকে এই দুইটা সৃজনশীলই দেখবে, আর দেখা দরকার নেই, ঠিক আছে? মাত্র এই দুটা সৃজনশীলই দেখবে। যদি প্রয়োজন হয় পরীক্ষার আগে যদি মনে হয় যে এখান থেকে আসার পসিবিলিটি আরো আছে, তাহলে সেই সময় আমরা ফাইনাল সাজেশনে এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? আপাতত তোমরা এই দুটা দেখতে থাকো, মানে এ ক্যাটাগরিতেই দেখতে থাকো, ঠিক আছে? এগুলো আমরা দেখবো না, ঠিক আছে?
এবার আসো এই যে ক, অর্থাৎ তোমাদের সৃজনশীলের যে ক নাম্বারটা থাকে সেটা দেখবা। এই যে নকশিকাঁথার মাঠ কি ধরনের রচনা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুব এটা আসার পসিবিলিটি, এমসিকিউ যদি দেয় তাহলে এটা দিয়ে দিবে, ঠিক আছে। জসীমউদ্দিন কোথায় মৃত্যুবরণ করে, তেমন একটা ইম্পর্টেন্ট না, তারপরে জেনে যাবে। প্রতিদান শব্দের অর্থ, প্রতিদান শব্দের অর্থ কি, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রতিদান শব্দের অর্থ কি? অর্থ দানের বদলে দান, ঠিক আছে। প্রতিদান শব্দের অর্থ দানের বদলে দান। জসীমউদ্দিনের পৈতৃক নিবাস কোথায়, দরকার নাই এগুলো, ঠিক আছে, আপাতত একটু দেখতে পারো কারণ এখানে শর্ট করে দিয়েছে, ঠিক আছে। তারপরে প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? প্রতিদান কবিতাটি এই যে বালুরচর কাব্যগ্রন্থের অন্তর্গত। দেখো এই যে এই শর্ট এ ক নাম্বার কোশ্চেন, তোমাদের সিকিউর যে ক নাম্বার কোশ্চেন, ঠিক আছে, এটা ম্যাক্সিমাম কিসেকে বেসিস করে আসে জানো? এটা বেসিস করে আসলে ওই কবিতাটাকে বেসিস করে ম্যাক্সিমাম গুলাই দেখবা যে কতে এই যে যেমন এই ধরনের কোশ্চেন গুলো দেয়, প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। আবার এই যে প্রতিদান শব্দের অর্থ কি, প্রতিদান শব্দের অর্থ কি, এই যে এই ধরনের কোশ্চেন গুলো আসে, ঠিক আছে। এই ক নম্বরে তোমার এই জসীমউদ্দিনের মৃত্যু কত সালে, জসীমউদ্দিনের জন্ম কত সালে, জসীমউদ্দিনের পৈতৃক নিবাস কোথায়, এগুলো দিবে না। এগুলো তোমাকে আগে বুঝতে হবে যে কতে কি কি কোশ্চেন গুলো সেট করে, এগুলো নিয়েও আমরা ব্যাপক আলোচনা করব, ঠিক আছে। সামনে এগুলো শেষ করে তারপর আমরা কোশ্চেন ধরে ধরে আলোচনা করব, ঠিক আছে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো, একবার কতে কি ধরনের কোশ্চেন আসতে পারে, খতে কি ধরনের কোশ্চেন আসে, আপাতত তোমাদেরকে যেই সময় আছে এই সময়ের ভিতরে আপাতত এগুলো আমি কি করছি মৌলিক হিসেবে একদম একবারে বেসিক হিসেবে ধরে নিয়ে পড়াচ্ছি, তারপরে আমরা কোশ্চেন ধরে ধরে তোমাদের সাথে শেয়ার করব। একদম কম সাজেশনের ভিতরেই তোমরা সবগুলো কমন পাবে ইনশাল্লাহ। দেখো তাহলে কি ক নাম্বারে কি কি কোশ্চেন আসে এটা একটু জেনে জানালাম তোমাদেরকে, কারণ এগুলো আমরা আরো পরবর্তীতে তোমাদেরকে জানাবো যে কতে কোন ধরনের কোশ্চেন সেট করে, তারপর খতে কোন ধরনের কোশ্চেন সেট করে, গতে কোন ধরনের কোশ্চেন সেট করে এবং ঘতে কোন ধরনের কোশ্চেন সেট করে, এগুলো কিসের উপর ভিত্তি করে এগুলো সেট করে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ আলোচনা করব এবং ক ক খ গ ঘ কোনটা কতটুকু লিখতে হবে এবং কি পরিমাণ তোমাদেরকে এখানে ইনফরমেশন অ্যাড করতে হবে সেগুলো সব এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ সুপার শর্ট সাজেশন। ওকে, আপাতত তোমরা এগুলো দেখো। এই যে দেখো এখানে কি বলছে, কবি কাকে বুক ভরা গান উপহার দেন, কবি কাকে বুক ভরা গান উপহার দেন, এই যে দেখো এই যে বুক ভরা গান উপহার দেন কারে, যে কবিকে বিষে ভরা বান দিয়েছে কবিতাকে বুক ভরা গান উপহার দেন। এই যে মালঞ্চ শব্দের অর্থ কি, মালঞ্চ শব্দের অর্থ হলো ফুলের বাগান, ঠিক আছে, এগুলো দেখবে। তারপরে এই যে নিরন্তর শব্দের অর্থ কি, নিরন্তর শব্দের অর্থ অবিরাম, ঠিক আছে। এবার দেখো খ নাম্বার, খ নাম্বারে কোন কোন কোশ্চেন আসতে পারে সেগুলোও কিন্তু আমরা আলোচনা করব। আপাতত তোমরা এগুলো দেখো, এই যে এগুলো দেখে যাবে, ঠিক আছে। এক নাম্বারটা, তারপরে এই যে দুই নাম্বারটা, তিন নাম্বারটা, এগুলো সবই দেখে যাবে। এবার আসো সৃজনশীলের বহু নির্বাচন, ঠিক আছে, এগুলোর বহু নির্বাচন এমসিকিউটা আমরা দেখব।
হুম এমসিকিউতে কোন ধরনের কোশ্চেন হয় সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। শুধু এমসিকিউ পড়ে যাবে আর তোমরা বলবে যে কমন পাইনি কমন পাইনি, আর পাই কমন পাবে কেমনে? তোমরা তো টেকনিকই ফলো করো না যে এমসিকিউতে কি ধরনের কোশ্চেন গুলো করে, সৃজনশীলের ক খ গ ঘ তে কি কি ধরনের কোশ্চেন করে, এগুলো তাকে বুঝতে হবে। এগুলো না বুঝলে তো তুমি বুঝবে না যে কোন ধরনের কোশ্চেন করে। প্যাটার্ন তুমি যদি না বোঝো তাহলে কেমনে কি করবে? শুধু পড়ে গেছো আর কমন পেয়েছো এরকম হবে? পড়ে গেছো কমন পেয়েছো তেত্রিশ পেয়েছো, that's enough, এর বেশি না, ঠিক আছে? যদি তুমি এ প্লাস পেতে চাও তাহলে তোমাকে সুপার টেকনিক ফলো করতে হবে। যে যত টেকনিক আর সুন্দর একটা গাইডলাইন পাবে সেই এ প্লাস পাবে, তার এ প্লাস নিশ্চিত, ঠিক আছে? আর তুমি এ পৃষ্ঠা থেকে ও পৃষ্ঠা শেষ করে গেছো, তারপরে তোমাকে দিয়ে এ প্লাস পাওয়ানো সম্ভব না। কারণ একটাই, তুমি কোনো গাইডলাইন ফলো করো নাই, কারণ তুমি টেকনিকের কাছে হেরে গেছো, ঠিক আছে? টেকনিকের কাছে যারা হেরে যায় তারা কখনোই কি করতে পারে না, ঠিক আছে, ভালো কিছু করতে পারে না। আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর, আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর, ঠিক আছে? এখানে দেখো এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রতিদান কবিতা কবিতায় কবি কার ঘর বাঁধেন? প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? যে কবির ঘর ভেঙেছে। এরপরে দেখো এই যে এখানে প্রতিদান কবিতায় কবির কোথায় আঘাত করার কথা বলা হয়েছে, এই যে এখানে এই যে বুকে, ঠিক আছে? এগুলো একটু অস্পষ্ট, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এগুলো সবগুলোই দেখে নিবে, ঠিক আছে? এখান থেকে একটা চিজ কি এমসিকিউ কিন্তু বাদ দিবে না, বাদ দা দেওয়ার সেটা কিন্তু আমরা সুপার শর্ট সাজেশনে দেব। তোমাদেরকে আগে বলছি তোমরা এগুলো চোখ কান বুজে এগুলো মুখস্থ করো, ঠিক আছে? এগুলোই দেখবে, এর বাইরে আর দেখা লাগবে না। যা কমানো আমি তোমাদেরকে কমায় দেবো, ঠিক আছে? এখন যেগুলো দিচ্ছি এগুলো তুমি কি করো, প্র্যাকটিস করতে থাকো, কারণ এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে বিশ পঁচিশটা করে সৃজনশীল আছে। এগুলো যদি না দেখতে পারো তাহলে কি করবা বলো? এতদিন তো পড়ালেখা করো নাই, এখন এগুলো পড়ো, এখন এগুলো পড়ো, এ প্লাস পাওয়া যাবে ইনশাল্লাহ। যে সময় আছে এই সময়ের ভিতরে এ প্লাস ক্যারি করা সম্ভব, যদি তোমার ডেডিকেশনটা একটু ভালো থাকে, তোমার যদি ইচ্ছা থাকে তাহলে ইনশাল্লাহ সম্ভব এখান থেকে, ঠিক আছে? এগুলো একটু ফলো করো, এগুলো ফলো করে বেশি বেশি করে প্র্যাকটিস করো, এর বাইরে তোমাদের কোনো কিছুই পড়তে হবে না, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে এই যে পঁচিশ ছাব্বিশটা এমসিকিউ আছে, ঠিক আছে, এটা তোমরা দেখবে। তারপরে এখান থেকে সৃজনশীল কয়টা দিছি, দুটা সৃজনশীল দিছি, এই দুটা সৃজনশীলই দেখবে। আর সৃজনশীলের ক এবং খ নাম্বার কোশ্চেনের এখানে কিছু উত্তর আছে, অ্যান্সার করা অ্যান্সার করা নেই যদিও, ঠিক আছে, এই ক নাম্বারের আনসার করা আছে কিন্তু খ নাম্বারের আনসার করা নেই, এগুলো তোমরা দেখে নেবে, তোমাদের কাছে যে গাইড আছে সেটাই ফলো করে এগুলো দেখে নেবে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো মিলা মিলা তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে আর তোমাদের যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর কি করো এই ভিডিওগুলো তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিও, তাদেরকেও দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? এগুলো করলে কি হয় তাহলে কি ভিডিও তৈরি করার জন্য আমাদের ভিতরে একটা কি বলে উৎসাহ তৈরি হয়, ঠিক আছে? আর যদি তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করো তাহলে কিন্তু উৎসাহ থাকে না, ঠিক আছে? অবশ্যই তোমরা যদি ই দাও, উৎসাহ দাও, তাহলে কিন্তু আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে আমাদের কাছে আরো সহজ হয়ে যায়। তাই আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।